আজকে নতুন ওভারকোট একদম Discount প্রাইসে দিয়ে দিব। দেখেন আজকে এত সুন্দর সুন্দর কালারের ওভারকোট আসছে, জলদি জলদি করে সবাইকে জয়েন করে ফেলতে হবে। এবং আমি লাইভ করতেছি Forever Tony থেকে। এই ওভারকোট গুলো আপনারা যে Forever Tonyতে অর্ডার করবেন এরকম না, আপনারা সানভিস বাই Tonyতে অর্ডার করতে পারবেন। জাস্ট কালার গুলা দেখেন, একটা থেকে একটা বেশি সুন্দর। তো আমরা হচ্ছে ওভারকোট হচ্ছে আমি একটা পরি না, একটু পরে পরে দেখাই আপনাদেরকে, আমরা একটু পরেও দেখাবো, আবার হচ্ছে যে আপনার এরকম করে আমরা হ্যাঙ্গারে করে ধরে ধরে দেখাবো।
হুম হুম
সো আজকে অনেক সুন্দর সুন্দর ওভারকোট। ফার্স্টে আমি ব্ল্যাকটা দেখাই। সো আমি যেহেতু ব্ল্যাক পরে আসছি, এই স্কার্টটাও আপনারা Forever Tonyতে অ্যাভেলেবেল পাবেন। And it's very very nice, just look at this one. এটা অনেক সুন্দর, অনেক স্টাইলিশ একটা স্কার্ট, মানে স্কার্ট উইথ শার্ট, খুবই সুন্দর এটা। সো এটা সবাইকে খুব ভালো লাগবে। এটা যেহেতু ফ্রি সাইজের, সবাই এটাকে ক্যারি করতে পারবেন। এন্ড এখন আমি লাইভ করছি আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ Forever Tony থেকে। এন্ড ইয়েস, আমি ফার্স্ট স্কার্টের সাথেও কিন্তু ওভারকোট পরলে খুব ভালো লাগে। লুক, এই যে দেখেন। আর এখন যেই শীত পড়ছে, আর এই ওভারকোট গুলো পাবেন ডিসকাউন্টে। তো জলদি জলদি করে সবাই জয়েন করে ফেলেন এন্ড লাইভটাকে শেয়ার করে দেন। এন্ড এইটা কেমন লাগতেছে ডেফিনেটলি কমেন্ট করবেন। লুক, ভালো লাগতেছে এটা?
হুম
হুম, wow, look at this, oh my god, খুবই সুন্দর।
অনেক সুন্দর লাগছে।
This is your beautiful black colour. কার ব্ল্যাকটা ভাল লাগতেছে জাস্ট দেখেন, কার জাস্ট ব্ল্যাকটা ভাল লাগতেছে দেখেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। ওভারকোট নিবেন আজকে Discount প্রাইসে, এক্সপোর্টের ওভারকোট নিবেন আজকে Discount প্রাইসে। Okay, so this is your beautiful overcoat. কেমন লাগতেছে বলেন তো? হ্যালো, আচ্ছা বসো, আম্মু একটা কেক নিয়ে আসতেছি একটু পরে, বসো। না আম্মু এখন লাইভ করতেছি। হ্যাঁ আম্মু আসতেছি, আম্মু আসতেছি, আম্মু তোমার জন্য একটা কেক নিয়ে আসবো। ওকে বাবা। আরে গাড়ি পাঠাবো না, আমি নিজে আসতেছি, রাখো তো। গাড়ি পাঠাও, গাড়ি পাঠাও, এত রাতে ওনাকি এখানে আসবে, পাগল বেটা কোনো। ওকে, সো কার এটা লাগবে সে জাস্ট এটাকে একটা স্ক্রিনশট নিয়ে নেন।
ভিডিও নেব,
এই ওভারকোটটা আপনার খুবই সুন্দর, ভেরি প্রিটি, অনেক সুন্দর লাগতেছে দেখেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে সাইডে এরকম পকেটওয়ালা। হ্যাঁ, সো যারা যারা হচ্ছে যে ওভারকোট লাভার আছেন, জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিবেন। এই মুহূর্তে আমি লাইভ করতেছি Forever Tony থেকে। And this is your beautiful black colour. এটা আপনি যেভাবে পরবেন সেভাবে ভালো লাগবে, যেইভাবে পরবেন সেইভাবে জাস্ট ভালো লাগবে। আমি এটা একটু মানে খুলে একটু এভাবে ধরি, লুক দেখেন অনেক সুন্দর না ওভারকোট গুলা, খুবই সুন্দর। লুক, এটা একটু এভাবে ধরে দেখেন, জাস্ট দেখেন।
ভিডিও
হুম হুম ওয়াও, এটাকে একটু এভাবে ধরে জাস্ট দেখেন, অনেক সুন্দর ব্ল্যাক কালারটা জোস লাগতেছে।
রেডি স্টার্ট।
হ্যাঁ ওয়াও, আপনার এটা হচ্ছে সাইডে পকেট, এরকম সাইডে পকেট থাকবে। এন্ড আমাদের ওভারকোট গুলা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, আপনি জাস্ট দেখে নেন। অনেক অনেক জোস একটা overcoat. This is your beautiful black colour.
সো এইটা আপনার ব্ল্যাকটা আমি হচ্ছে যে একটু খুলে খুলে দেখাবো না, এখানে ছবি তুলে লাভ নেই।
ছবি ছবি
এটা হচ্ছে যে আমি আপনাকে এখানে একটু এভাবে ধরে দেখাই, জাস্ট লুক। এখন যে পরিমাণ শীত পড়ছে ওভারকোট আপনারা নিতে পারেন। এটার প্রাইস, এগুলোর প্রাইস অনেক কম হবে। জাস্ট দেখেন, look at this one, this is also beautiful মাশাআল্লাহ। ওভারকোট পাবেন আপনি Discount প্রাইসে। হুম, ওভারকোটের প্রাইস, এগুলোর প্রাইস কম হবে, এগুলোর প্রাইস অনেক কম হবে। এটা হচ্ছে সোয়েটের উপরে, হ্যাঁ এটা হচ্ছে সোয়েট কাপড় উপরে, চায়না সোয়েট কাপড় উপরে। এই যে দেখেন ফ্যাব্রিকটা, এটা হচ্ছে সোয়েট কাপড়ের উপরে। এরপরে আসেন এইটার মধ্যে আমরা আরেকটা সুন্দর একটা কালার দেখাবো। লুক, এখন আমরা এই কালারটা দেখাবো। এটা চাইলে এটাকেও এই পার্টটাকে উপরে দেওয়া যাইতো, হ্যাঁ, বা এটাকে ঘুরায় দেওয়া হয়েছে, এই পার্টটাকে ভিতরে দেওয়া হয়েছে। আচ্ছা, সো এইটা দেখেন আপনার, wow, this is your another beautiful colour. Okay, so এই কালারটাও আপনার খুব সুন্দর। যারা ওভারকোট লাভার আছেন, জাস্ট ওনাকে বলছো শেয়ার কথা।
হুম হুম
সো যার যেই কালারটা লাগে সে এই কালারটাকে দেখে দেখে নিয়ে নেবেন। দেখেন এই কালারটা অনেক সুন্দর। এই ওভারকোট গুলার প্রাইস কত দিব বলেন? একটার থেকে একটার কালার কিন্তু অনেক বেশি সুন্দর। এই কালারটা কিন্তু পরেই ভাল লাগতেছে, হ্যাঁ অনেক চোস একটা কালার। আমি জাস্ট এটাকে এইভাবে ধরে দেখাই, অনেক অনেক সুন্দর একটা কালার, হ্যাঁ
হ্যাঙ্গার লাগবে না, আপনি বোতাম খুলে দেন।
অনেক জোস। দেখেন এই কালারটা যা লাগতেছে সেই কালারটাকে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালারের overcoat just wow wow colour আসছে। এবার এটা হচ্ছে একটু ডার্ক গ্রিন টাইপের কালার, মানে ডার্ক গ্রিন কালার, এটা খুবই সুন্দর। হ্যাঁ এই কালারটা অনেক সুন্দর, যার এই কালারটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। ওভারকোটের প্রাইস কে কে জানতে চান বলেন? ওভারকোটের প্রাইস কে কে জানতে চান? এই ওভারকোট গুলো আমরা কততে দিব বলেন? অনেক সুন্দর এই ওভারকোট গুলো, যার যেটা লাগে সেটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে। আপনারা এটা সানভিস বাই তনিতে অর্ডার করতে পারবেন, ফরএভার তনিতে অর্ডার করতে পারবেন। ওভারকোট আপনি দুই জায়গাতে অর্ডার করতে পারবেন, মানে যে কোনো এক পেজ আপনি অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এন্ড যারা ওভারকোট লাভার আছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। Just look at this one, এই কালারটাও আপনার খুব সুন্দর, খুব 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 সুন্দর। জাস্ট দেখেন ওভারকোট গুলা মাশাআল্লাহ অনেক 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 সুন্দর। এই কালারটাই জোস, দেখেন জোস একটা কালার। এটার আপনার ভিতরের ফ্যাব্রিক ইয়াটা দেখাই, এটা দেখেন চায়না সোয়েটের উপরে খুবই সুন্দর, দেখছেন ফ্যাব্রিকটা খুব সুন্দর। হ্যাঁ চায়না সোয়েটের উপরে অনেক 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 জোস। সো একটার থেকে একটা বেশি সুন্দর। আমি জাস্ট ওভারকোট গুলো আপনাকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে একদম নুড টাইপের কালার, খুবই সুন্দর। জাস্ট এই ওভারকোটটারই আরেকটা সুন্দর একটা কালার, এটা এটা জাস্ট নুড টাইপের একটা কালার, অনেক সুন্দর একটা কালার। যারা ওভারকোট লাভার আছেন আপনার জলদি জলদি করে এই ওভারকোট গুলো আপনারা হচ্ছে ডিসকাউন্টে পাবেন না ফাহিম? এই ওভারকোট গুলো হচ্ছে আপনারা ডিসকাউন্টে পাবেন, এই ওভারকোট গুলো হচ্ছে আপনারা ডিসকাউন্টে পাবেন। ওকে, এই ওভারকোট গুলো হচ্ছে আমরা আপনাদেরকে ডিসকাউন্টে দিব। জাস্ট কালার গুলো দেখেন, কোন কালারটা রেখে কোন কালারটা নেবেন দেখেন। আর এগুলো সবগুলোর কাপড় কিন্তু একদম চায়না সোয়েটের উপরে, সো কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন। দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না সোয়েটের উপরে। এই কালারটাও কিন্তু ভেরি ভেরি নাইস। দেখেন প্রত্যেকটা কালার আপনার সুন্দর, যার যেটা লাগে। আমি এইগুলা ডিসকাউন্টে দিব।
এটা ছবি নেই, এটা ভিডিও নেই না,
আচ্ছা আমি Discount প্রাইসটাই আগে বলে দিই। এই ওভারকোট গুলা নিবেন, এগুলা কত করে ছিল ফাহিম? চব্বিশশো পঞ্চাশ করে না? এই ওভারকোট গুলা কিন্তু আমাদের চব্বিশশো পঞ্চাশ করে ছিল। এগুলো আমরা জাস্ট এখন আমাদের কাছে আপনার খুবই অল্প করে আছে।
এটার ভিডিওটা নিই নাই।
হ্যাঁ হুম হুম এগুলো আমাদের কাছে খুবই অল্প করে আছে, এই জন্য আমরা এই চব্বিশশো পঞ্চাশ টাকার ওভারকোট গুলাকে আমরা Discount দিব।
রেডি, স্টার্ট
অনলি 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 এই ওভারকোট গুলা নিবেন শুধুমাত্র শুধুমাত্র এই ওভারকোট গুলা নিবেন অনলি উনিশশো পঞ্চাশ টাকা করে। মানে এক একটা ওভারকোটে আমরা পাঁচশো টাকা করে Discount দিচ্ছি, তাই না? এক একটা ওভারকোটে আমরা পাঁচশো টাকা করে Discount দিচ্ছি। যা লাগে সে তাড়াতাড়ি করে নিয়ে নেন। আমি এগুলো নিয়ে আসলে আর আমার আসলে মানে কথা বলারই দরকার নেই, জাস্ট ঝটপট করে দেখাবো। আর যার লাগে সেটা নিয়ে নিন। এগুলোর সাইজ হবে এম এল এক্সেল। এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, আর এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। নিয়ে নাও। এম মানে হচ্ছে এটা তিনটে সাইজ হবে, হ্যাঁ এটা তিনটে সাইজ হবে এম এল এক্সেল।
স্টার্ট।
এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, যেমন আমি এম সাইজটা পরে আছি, এটা হচ্ছে থার্টি সিক্স থেকে থার্টি এইট সবাই পড়তে পারবে। এল মানে ফর্টি থেকে ফর্টি টু, আর এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। আর এই ওভারকোট গুলা পাঁচশো টাকা করে Discount পাচ্ছেন। আপনার পঁচিশশো পঞ্চাশ টাকার ওভারকোট গুলা এখন পাচ্ছেন আজকের জন্য শুধুমাত্র, দেখেন শুধুমাত্র এই ওভারকোট গুলা আজকের জন্য পাবেন অনলি কত টাকা বলো তো? উনিশশো পঞ্চাশ টাকা করে, অনলি উনিশশো পঞ্চাশ টাকা করে। আপনি জাস্ট দেখে নেন, ফ্যাব্রিকটা হচ্ছে চায়না সোয়েটের উপরে, উনিশশো পঞ্চাশ টাকা করে। জলদি জলদি করে অর্ডার করে দিতে হবে। হ্যাঁ আমাদের বিভিন্ন রকম প্রাইসের ওভারকোট আছে, আমরা দামিটাও দেখাবো, আরো দামিও আছে সেগুলোও দেখাবো, একটু সাথে থাকতে হবে। আহ রিজিয়া পারভিন রিয়া, আমি নিয়েছি বাইশশো পঞ্চাশ করে। জি বাইশশো পঞ্চাশ যেটা নিয়েছিলেন সেটা আরেকটা ছিল, ওগুলো এখন শেষ, ওগুলো আর আমাদের কাছে নেই। হ্যাঁ আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট কাপড়ের ডিফারেন্ট ডিফারেন্ট ওভারকোট আসে। ওকে আপু, সো এইটা আমরা আপনাদেরকে দিয়েছি কত করে বলেন? আমি আগেই বলে দিলাম প্রাইস উনিশশো পঞ্চাশ করে দিতেছি, উনিশশো পঞ্চাশ করে, অনলি উনিশশো পঞ্চাশ করে। কার কোনটা লাগবে আমি জানি না, দেখার সাথে সাথে করে অর্ডার করে দিবেন। আর আমার পরা স্কার্টটা পছন্দ, এটা দেখেন চায়না সোয়েটের আরেকটা সুন্দর একটা কালার। এটা দেখেন বাইরে দিয়ে হচ্ছে নেভি ব্লু, আর ভিতর দিয়ে হচ্ছে যে আপনার blue. Wow, so yes this is your another beautiful one. প্রত্যেকটা কালার দেখেই ভাল লাগতেছে, প্রত্যেকটা কালার আপনার দেখেই ভাল লাগতেছে, এত সুন্দর। এগুলো ফরএভার তনিতে অর্ডার করতে পারবেন, সানভিস বাই তনিতে অর্ডার করতে পারবেন। এই ওভারকোট লাভার কে কে আছেন বলেন? এগুলো উনিশশো পঞ্চাশ করে বিগ সেলে দিয়ে দিছি, যার যার লাগে সে তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। It's your favourite page Sanvee's by তনিতে। হ্যাঁ Sanvee's by Tony তে এবং ফরএভার তনিতে দুই জায়গায় অর্ডার করতে পারবেন। ও বলতেছে ফরএভার তনির কথা। হ্যাঁ, এগুলা আপু অনলি উনিশশো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি, যার যার লাগবে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। অনলি উনিশশো পঞ্চাশ টাকায়, ভাবা যায়? ওভারকোট গুলা, এই এক্সপোর্টের ওভারকোট গুলা আমাদের কিন্তু রেপ্লিকা কোয়ালিটি না, যেগুলো আপনার বকলো মোটে ববলি নোটে ওই ধরনের রেপ্লিকা কোয়ালিটি আমরা সেল করি না। Okay, hundred percent original China সোয়েটের উপর আপনি দেখে নেবেন। ব্ল্যাক আমি লাইভের শুরুতেই দেখাই দিচ্ছি। সো এটা হচ্ছে একদম ডিপ নেভি ব্লু কালার, যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। হ্যাঁ, যারা যারা ওভারকোট লাভার আছেন, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। সো এটা হচ্ছে এই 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 ওভারকোট গুলা লাস্ট কালার হচ্ছে এটা। হ্যাঁ, যে ওভারকোট গুলো আমি দেখাচ্ছি এটার লাস্ট কালার হচ্ছে এটা। এই যে দেখেন আপনার এটার ফ্যাব্রিক হচ্ছে চায়না সোয়েটের উপরে। এগুলা আমি চব্বিশশো পঞ্চাশ টাকার গুলা পার ওভারকোট, এগুলার বেশি কোয়ান্টিটি নাই, বেশি সাইজও নাই, বেশি কোয়ান্টিটি নাই, এই জন্য এগুলো আমরা সেলে দিয়ে দিছি। পার ওভারকোটে পাঁচশো টাকা করে Discount পাবেন। That means কত টাকা Discount পাইতেছেন বলেন? আপনার চব্বিশশো মানে কততে পাচ্ছেন? চব্বিশশো পঞ্চাশ টাকার এইগুলা ছিল চব্বিশশো পঞ্চাশ করে, এগুলো আমরা এখন অনলি দিচ্ছি উনিশশো পঞ্চাশ করে। সো জলদি জলদি করে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে আপনাদের পছন্দের পেজ সানভিস বাই Tony অথবা ফরএভার তনিতে। ওকে, সো ওভারকোট গুলো আপনারা চাইলে সানভিস বাই তনিতে অর্ডার করতে পারবেন, আবার চাইলে ফরএভার তনিতে অর্ডার করতে পারবেন। So yes, this is the last colour. এইটা দেখেন আপনার অনেক সুন্দর, যার যে কালারটা লাগে সে জলদি জলদি ওইটাকে নিয়ে অর্ডারটা করে দিবেন। তো এইটাও খুবই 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 জোস একটা কালার, অনলি উনিশশো পঞ্চাশ টাকায়। কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। বগুড়া শোরুম এখন আমাদের নাই ভাইয়া, বগুড়া শোরুম আমাদের বন্ধ হয়ে গেছে। তো এইটা হচ্ছে দেখেন, এইটা হচ্ছে এটার একটা কালার। আমি জাস্ট কালার গুলো একবার করে রিপিট করে দিচ্ছি।
স্টার্ট।
এইটা একটা কালার, হ্যাঁ এইটা একটা কালার, এইটা একটা কালার। এগুলো সব উনিশশো পঞ্চাশ টাকায় করে আপনি কয়টা কালার পাচ্ছেন দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, উনিশশো পঞ্চাশ টাকার এগুলো। হ্যাঁ, উনিশশো পঞ্চাশ, এটাও হচ্ছে উনিশশো পঞ্চাশ, তাহলে কয়টা হলো? তিনটা গেল। এটাও হচ্ছে উনিশশো পঞ্চাশ, চারটা গেল। এন্ড এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা উনিশশো পঞ্চাশ টাকা, পাঁচটা গেল। আর আমি একটা পরে আছি ছয়টা। এই ছয়টা কালার আপনি উনিশশো পঞ্চাশ করে নিতে পারবেন। আপনি জাস্ট এগুলোর ছবি তুলে নেন। হ্যাঁ, উনিশশো পঞ্চাশ টাকা। এরপর আমরা দামিগুলোতে যাব, আরো দামি আছে আমাদের কাছে। এটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, বডি ফর্টি, আপনি হচ্ছে এক্সেল সাইজ নেবেন, বডি ফর্টি হলে এক্সেল সাইজ নেবেন। এই হচ্ছে আরেকটা কালার, এই হচ্ছে আরেকটা কালার। জাস্ট কালার গুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার দেখেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, এন্ড এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার। হ্যাঁ, সো এই হচ্ছে টোটাল ছয়টা কালার আপনি উনিশশো পঞ্চাশ করে পাইতেছেন Offer প্রাইসে। সো যারা ওভারকোট লাভার আছেন জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে। হ্যাঁ,
পেজে শেয়ার দিব দিচ্ছেন?
পঞ্চাশ বডির হবে না, মেইন পেজে কে যেন শেয়ার দিছে, ফিফটি বডির হবে না, লাস্ট সাইজ ফর্টি সিক্স। এবার আমরা দামি গুলাতে যাব। আমার পরা স্কার্টটার দাম জানি কত? সাতাইশো পঞ্চাশ টাকা না? ক্র্যাপ সিল্কের উপরে, পিওর ক্র্যাপ সিল্কের উপরে আমার পরা এই স্কার্ট সেটটার প্রাইস হচ্ছে সাতাইশো পঞ্চাশ টাকা।
এইটা এইটা কত টাকার? এইটা এটা এইটা প্রাইস তো জানি না,
যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন।
এটা মনে হয় সাতাশশো পঞ্চাশ এটা।
হ্যাঁ, এইগুলা হচ্ছে আপনার, এগুলা ডিফারেন্ট কাটের, এগুলোর প্যাটার্নই দেখো ডিফারেন্ট, এগুলোর কাটিং ডিফারেন্ট, প্যাটার্ন ডিফারেন্ট।
হুম
এগুলা হচ্ছে সাতাইশো পঞ্চাশের গুলা। হ্যাঁ, এগুলা হচ্ছে আপনার সাতাইশো পঞ্চাশের গুলা, এগুলোর ফ্যাব্রিক ডিফারেন্ট।
হুম রেডি?
হ্যাঁ,
ও একটা পইরালাম তাই এগুলো
ও ওয়াও, রেডটা পড়তে ইচ্ছা করতেছে না, তুমি নিতে থাকো। হুম, ওয়াও, রেডটা পড়তে ইচ্ছা করতেছে।
স্টার্ট।
এগুলা হচ্ছে একদম দামি গুলা। হ্যাঁ, এগুলা কিন্তু আপনার বিদেশে দশ হাজারের উপরে সেল হয়। ওকে, সো এটা হচ্ছে রেড কালারটা, আমি একদম রেড কালারটা আমার দেখেই পড়তে ইচ্ছা করতেছে। ওভারকোট নিয়েছি best quality of online. Thank you so much Khudeja Begum Rosie. কারণ আপু আমরা তো এক্সপোর্ট কোয়ালিটির ওভারকোট সেল করি, মানে এক্সপোর্টের যেগুলো বিদেশে আপনারা বিদেশে গেলে যেগুলো কিনেন এগুলো আমাদের ওভারকোট থেকে কোনো ববলিন টবলিন কোনো কিছু উঠবে না। ওয়াও, ও মাই গড, এই ব্ল্যাক এর সাথে রেডটা কি লাগতেছে জাস্ট দেখো, জোস লাগতেছে না? ওফ, জোস লাগতেছে এই ব্ল্যাক এর সাথে রেডটা। এন্ড এই রেডটা দেখেন মাশাআল্লাহ ভেরি প্রিটি, অনেক সুন্দর। এটার বডি ফিনিশিং, এটার shelai য়ের কোয়ালিটি সবকিছু ডিফারেন্ট হবে। জাস্ট লুক, এটার ফিনিশিং কোয়ালিটি সবকিছু ডিফারেন্ট হবে, এটার ফ্যাব্রিক অনেক ডিফারেন্ট হবে। লুক, অনেক সুন্দর দেখেন, অনেক জোস একটা overcoat. Oh my god, this is your beautiful red colour. যার রেডটা লাগতেছে সে এটা নিয়ে নেবেন। হ্যাঁ, আহ বগুড়া থেকে দেখতেছেন তুবা আপু, অর্ডার করে দেন আপু যেটা পছন্দ হয়। Thank you so much. রেডটা দেখেন, my goodness, this is your beautiful red colour. ওফো, যার এই রেডটা লাগতেছে এখনই একটা স্ক্রিনশট নিয়ে নেন। মাই গড, এই রেডটা, এটার প্রাইস পড়বে আপু সাতাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, উনিশশো পঞ্চাশের ছয়টা কালার ছিল, আমি আপনাদেরকে দেখাই দিছি। উনিশশো পঞ্চাশ টাকার ছয়টা কালার ছিল, আমি আপনাদেরকে দেখাই দিছি। হ্যাঁ, উনিশশো পঞ্চাশ টাকার ছয়টা কালার ছিল, সেগুলো আমি আপনাদেরকে দেখাই দিছি।
যার যা লাগবে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। অর্ডার করে দেন আপু যেটা।
Okay, so thank you so much. Okay, so এটা দেখেন, এটা হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা পড়বে রেড কালারটা। ওফো, লালটা কি লাগতেছে দেখেন, কি লাগতেছে দেখেন, লালটা জোস লাগতেছে কিন্তু এই রেডটা। কার কার রেড পছন্দ দেখি, রেড লাভাররা কোথায়, রেড লাভাররা কোথায় বলেন তো? মাশাআল্লাহ, অনেক সুন্দর এটা, অনেক অনেক সুন্দর এটা। এবার আসেন আমি এই এই কোয়ালিটির মধ্যে আরো আর তিন দুইটা কালার দেখাই দিব। এটা দেখেন, আর এখন যে পরিমাণ শীত পড়ছে আপু, আর আমাদের ওভারকোট দেখে অনেকে রেপ্লিকা তৈরি করে, সো আমাদের এগুলো shelai, কাপড়ের কোয়ালিটি সবকিছু দেখে নেবেন। সো রেপ্লিকার সাথে কোনোদিনই আমাদের কোয়ালিটি মিলবে না। আপনারা মার্কেটে হাজার বারোশো পনেরোশো করে রেপ্লিকা অভাব পাবেন না, but replica is replica and original is original. Okay, so আপনি কোয়ালিটি দেখে কিনবেন। এটা হচ্ছে চায়না স্প্যান্ডেক্স এর উপরে, এই কাপড়টাকে বলা চায়না স্প্যান্ডেক্স। সাতাইশো পঞ্চাশ টাকা যেটা, এটার ফ্যাব্রিকটা হচ্ছে চায়না স্প্যান্ডেক্স। হ্যাঁ, এই ফ্যাব্রিকটাকে বলে চায়না স্প্যান্ডেক্স। চায়না স্প্যান্ডেক্স এর উপর এটা দেখেন নেভি ব্লু কালার, ওয়াও কি জোস লাগতেছে দেখেন, একটা থেকে একটা কালার দেখি। এই রেডটা আমি পরেছিলাম, এটাও হচ্ছে চায়না স্প্যান্ডেক্স। এখন আমি পরেছি নেভি ব্লুটা। যে যেটা নিতে চান, সাইজ আছে এগুলার এম এল এক্সেল। এম মানে থার্টি এইট থেকে ফর্টি, এল মানে হচ্ছে সরি এল সরি এম মানে হচ্ছে থার্টি সিক্স থেকে থার্টি এইট, থার্টি সিক্স থেকে thirty eight M size, L size মানে ফর্টি থেকে ফর্টি টু সাইজ, আর এক্সেল সাইজ মানে ফর্টি ফোর থেকে forty six size. Okay, so এইটা হচ্ছে দেখেন অনেক চোস, অনেক চোস। ওকে, এই ওভারকোটের এটা হচ্ছে রেড কালার, আমি পরে আছি নেভি ব্লু কালার। সো খুবই সুন্দর, যারা ওভারকোট লাভার আছেন একদম দেখার সাথে সাথে করে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন এত বেশি সুন্দর।
কোয়ালিটি।
আপু আমার পরা এই স্কার্টটা আপনারা পাবেন, ইয়াস ফরএভার তনিতে পাবেন এই স্কার্টটা। স্কার্টটা হচ্ছে আপনারা ফরএভার তনিতে পাবেন। হ্যাঁ, এই স্কার্টের প্রাইস হচ্ছে আপু সাতাইশশো পঞ্চাশ টাকা। স্কার্টের প্রাইস হচ্ছে আপু সাতাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এখন আমি লাইভ করতেছি ফরএভার তনি থেকে। প্রত্যেকটাই আপু সুন্দর, প্রত্যেকটাই আপু আপনার সুন্দর। সো যারা যারা ওভারকোট লাভার আছেন আপনারা কিন্তু দেখে দেখে অর্ডার করে দিয়েন। আপনারা সানভিস বাই তনিতেও অর্ডার করতে পারবেন, অ্যান্ড অলসো আপনি ফরএভার তনিতেও অর্ডার করতে পারবেন, যার যেটা পছন্দ। একটা একটা করে সবাই প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিয়েন, একটা একটা করে প্লিজ সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দিন। এইটা দেখেন, এইটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও, এন্ড এইটাও খুবই সুন্দর। এটার মধ্যে কিছু লেখা পাও নাই?
না, এই যে এই কাগজের ভিতর, সাদা কাগজের ভিতর।
ও, এটা হচ্ছে লালটা না, বুঝতে পারছি, এটা হচ্ছে ওই যে স্প্যান্ডেক্স কাপড়ের।
হুম।
এটা এটা খুবই সুন্দর দেখেন, এটা কোয়ালিটি খুবই সুন্দর হবে। ওয়াও,
সাতাইশশো পঞ্চাশ।
হ্যাঁ এটা সাতাশশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন সাতাইশশো পঞ্চাশ। এটা কিন্তু আমার দিছে এক্সেল সাইজ, বলো কেমনটা লাগে? আমার একটা বড় সাইজ ধরাই দিছে।
না, এই গোডাউনে ছিল আগে, এটা মনে হয় সাইজের শেষ করে।
হ্যাঁ, এটা হচ্ছে বড় সাইজ একটা আমাকে দিয়ে দিছে, এই জন্য আমার একটু ঢিলা লাগতেছে এটা। So whatever it is, so এগুলার হচ্ছে যে আপনার প্রাইস পড়বে অনলি, এটার প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা।
এডিট তো সবই আছে আপনার দ্বারা।
ওকে, সো যার এই কালারটা লাগে সে এটাকে স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যে কালারটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই কালারটা খুব সুন্দর দেখেন, এই কালারটা অনেক অনেক সুন্দর। এটার প্রাইস পড়বে অনলি সাতাইশশো পঞ্চাশ। এটা আমার থেকে একটা বড় সাইজ ওরা দিয়ে দিছে, মানে আমার সাইজ থেকে এটা অনেক বড়। এটা হচ্ছে এক্সেল সাইজ, মানে হচ্ছে যে আপনার ফর্টি সি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত, এটা ফর্টি সিক্স এর আপুরা পড়তে পারবে।
হুম।
আচ্ছা লুক, সো ইয়েস, এই ওভারকোটের এটার মধ্যে আমরা তিনটা দেখিয়েছি। এই যে দেখেন, একটা হচ্ছে এই নেভি ব্লু কালারটা, এটার প্রাইস পড়বে আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা। একটা হচ্ছে রেড কালারটা, এটার প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা। আর আরেকটা হচ্ছে আমি আমার গায়ের মধ্যে দিয়েছি, এটারও প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা। এগুলোর সাইজ আছে এম এল এক্সেল। হ্যাঁ, এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে forty four sorry forty two, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। ওকে, সো এই হচ্ছে ওভারকোটের অবস্থা। এইবার আসেন আমার পরা স্কার্ট এন্ড তার কালারগুলো। ফাইভ নাও, এটা টানা নিবা।
বোতাম খুলি নাই। হ্যাঁ,
হুম, ওকে।
Ready, start.
Wow, এই ব্ল্যাক স্কার্টটা আমি যখন থাইল্যান্ডে দেখি তখন আমার এক দেখায় পছন্দ হয়, এন্ড সাথে সাথে আমি এটা আপনাদের জন্য পারচেস করে নিয়ে আসি। খুবই সুন্দর একটা ব্ল্যাক কালারের স্কার্ট। ফার্স্ট আসলে আমার ব্ল্যাকটা দেখেই পছন্দ হয়, এন্ড আমি এই জন্য ব্ল্যাকটা পরে লাইভ আসছি। খুবই সুন্দর, এন্ড এটার মধ্যে অনেক নাইস নাইস কালার আছে। এটা হচ্ছে ফ্রি সাইজ, এইটা এগুলো হচ্ছে ক্র্যাপ কাপড়ের, আর এগুলো একটু ঢুলায়, এগুলো লুজে পড়ে। এন্ড এইটা হচ্ছে যে আপনার আপনার কাপড়টা এরকম, ফ্যাব্রিকটা এরকম এরকম ক্র্যাপ ক্র্যাপ সিল্কের মধ্যে, একদম পিওর সফট ক্র্যাপ সিল্ক এটা। এটা হচ্ছে দেখেন আপনার এইভাবে যখন আপনি পরবেন এই কালারটা অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার বেসিক্যালি শার্টটা, হ্যাঁ, আর এটা হচ্ছে শার্টের সাথে আপনার স্কার্টটা। এটা হচ্ছে ফ্রি সাইজ, থার্টি সিক্স থেকে থার্টি সিক্স থেকে ফর্টি টু সবাই পড়তে পারবেন, থার্টি সিক্স থেকে ফর্টি টু সবাই পড়তে পারবেন। লুক, এটা জাস্ট আমার পরাটার কালার কেমন লাগবে এটা পরলে আপনাদেরকে বলেন, এটা অনেক সুন্দর লাগবে। এই হচ্ছে আপনার যে আপনার শার্ট আর এই হচ্ছে আপনার স্কার্ট লুক, এটা অনেক সুন্দর লাগবে পরলে, জোস লাগবে এটা। আচ্ছা, এটা গেল এটার একটা কালার, এটা একটু মানে কি কালার এটা বলো তো, একটু লাইক রোজ গোল্ড টাইপের একটা কালার অনেকটা না, খুবই সুন্দর এটা। এরপরে দেখেন আপনার এখানে আছে আরেকটা সুন্দর, ওয়াও সিলভারটা কি সুন্দর ভাই রে ভাই, সিলভারটা কি সুন্দর। Just look at this one, সিলভারটা look at this one, this is your beautiful silver colour, মাশাআল্লাহ অনেক সুন্দর লুক, অনেক জোস একটা কালার। দেখছেন এই কালারটা কি ভাল লাগতেছে মাশাআল্লাহ, অনেক অনেক নাইস একটা সিলভার কালার, দেখে কেমন ভাল লাগতেছে দেখেন, অনেক সুন্দর। হ্যাঁ, এই কালারটা কার লাগবে জাস্ট লুক, এই কালারটা কার পছন্দ জাস্ট দেখেন। এটার প্রাইসও কিন্তু অনেক রিজনেবল হবে। জোস একটা বা হচ্ছে যে আপনার স্কার্ট, এটা খুবই সুন্দর স্কার্ট উইথ শার্ট। এন্ড এটা হচ্ছে আহা, এটা সবগুলো কালার মানে চোখে লেগে থাকার মতো, তাই না? এটার চোখ সবগুলো কালার সুন্দর দেখেন। এটা হচ্ছে এটার আরেকটা কালার, হ্যাঁ এটা হচ্ছে শার্ট, শার্টের সাথে এই যে এই স্কার্টটা আমি ধরে আছি, অনেক সুন্দর। আর এটার যে সবচেয়ে বড় কথা হচ্ছে আপু, এটার ফ্যাব্রিকটা এত বেশি সফট, দেখেন অনেক স্মার্ট লাগবে এটা পরলে। আমি তো পরেই আছি দেখেই বুঝতে পারতেছেন, খুবই স্মার্ট লাগবে এটা পরলে, অনেক নাইস একটা ড্রেস এটা। And here is your last one, look at this one, here is your last one. Okay, wow, ও এটা আরেকটা আছে, সরি এটা আরো একটা কালার আছে, এটা আরো একটা কালার আছে।
না, আরো আছে।
ওয়াও, এই কালারটা সুন্দর না? এই কালারটা সবগুলো কালার আসলে সুন্দর, আপনার যে কালারটা ভালো লাগে। লুক, এটার এই কালারটাও সুন্দর দেখেন, স্কার্টটা ওয়াও, শার্টটা দেখেন অনেক নাইস। আর এটা শীতের মধ্যে যেহেতু এটা ফুল স্লিভস পরে ভাল লাগবে আপনার, এটার উপরে আপনি একটা ওভারকোট পরলেন বা একটা ব্লেজার পরলেন বা একটা জ্যাকেট পরলেন, খুব সুন্দর লাগবে এটা, অনেক জোস।
কফি কালারটা কই? শেষ।
হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে আপনার খুব
দেশে দশটা।
এটার কোয়ান্টিটি কম আছে।
সুন্দর একটা কালার,
কফি কালারটা ব্ল্যাকটা বেশি ছিল,
ওয়াও লুক,
কইছিলাম না আমি?
কয়টা ছিল?
এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর, দেখেন এটা হচ্ছে এটার আপনার গ্রিন কালারটা, খুবই সুন্দর একটা গ্রিন কালার। দেখেন গ্রিনটা, গ্রিনটা দেখছেন মাশাআল্লাহ কি যে সুন্দর, ওয়াও বিউটিফুল একটা গ্রিন কালার, বিউটিফুল একটা গ্রিন কালার দেখছেন, অনেক সুন্দর একটা গ্রিন কালার দেখেন এটা, উফ কি লাগতেছে এটা, খুবই সুন্দর, এটা অনেক জোস একটা কালার। হ্যাঁ, সো যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন, যার আমারটা লাগতেছে সে আমারটাকে নিয়ে নেন। প্রত্যেকটা কালার দেখার মতো সুন্দর। এন্ড এইটার প্রাইস পড়ছে অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা, অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা এটার প্রাইস পড়ছে, না লাগবে না, সাতাইশশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগে সেটাকে ফরএভার তনিতে অর্ডারটা কনফার্ম করে দেন। Okay, bye bye.